নমস্কার দর্শক বন্ধু, আমি রিন্টু আর আপনারা দেখছেন Dip Bird's YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে পাখির ডিম পাড়া থেকে শুরু করে বাচ্চা হওয়া পর্যন্ত আমরা কীভাবে পাখিকে যত্ন নিতে পারি, সেই নিয়ে আলোচনা আজকের বিষয়। তো বন্ধুরা, বাজরিগার পাখির যখন প্রথমেই ডিম পাড়ে না, সবাই খুব আনন্দিত হয় যে পাখি ডিম পেড়েছে, বা অনেকদিন অনেকদিন জোড়া দেওয়ার পরেও ডিম পাড়লে খুব আনন্দ লাগে যে পাখি ডিম পেড়েছে। তো ডিম পাড়ার পর অনেক রকমভাবে যত্ন নিতে হয় পাখির, তো সেই বিষয় নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, প্রথমেই বলি যে বাজরিগার পাখি যখন হাঁড়িতে ডিম দেবে বা যখন ডিমগুলি দেওয়া আরম্ভ করবে, তখন কিন্তু তোমরা হচ্ছে বেশিরভাগ মানে সময় গিয়ে কী করো যে হাঁড়িতে বারবার উঁকি দাও, মানে দেখো যে কি কটা ডিম পেড়েছে বা ডিম পেড়েছে কি না আদৌ, সেই সব নিয়ে মানে খুব কৌতূহল থাকে মনের মধ্যে। গিয়ে তোমরা কী করো, পাখির হাঁড়ি বারবার খুলে দেখতে যাও। এটা করা যাবে না বন্ধু। পাখি যখন ডিম পাড়বে তখন কিন্তু বারবার হাঁড়ি খোলা যাবে না বা খাঁচা সরানো যাবে না। তাহলে পরে কী হবে বন্ধুরা, ওদের মধ্যে ভয় পেয়ে যাবে। ভয় পেয়ে গেলে ওরা কিন্তু আর ডিম পাড়তে সক্ষম হবে না। তখন ওরা ভয় পেয়ে গেলে ওরা হাঁড়ি থেকে বেরিয়ে আসার পরে কিন্তু আর ডিম দেবে না। অর্থাৎ তোমরা যখন পাখি ডিম দেবে তখন কিন্তু তোমরা বারবার গিয়ে পাখির হাঁড়ির দিকে ঝুঁকি দেবে না বা দেখবার চেষ্টা করবে না, ঠিক আছে? বা কোনো লাইট ফাইট দিয়ে মারবেন না বারবার দেখার জন্য যে ডিম পেড়েছে কিনা বা কটা ডিম পেড়েছে। লাইট ফাইট জ্বালানো যাবে না, বেশিরভাগ হাঁড়িতে লাইট মারা যাবে না, ঠিক আছে? তো আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, পাখির হাঁড়িগুলো কিন্তু সঠিকভাবে লাগাতে হবে যেন কোনো নড়াচড়া না করে ডিম পাড়ার পরে। ডিম পাড়ার পরে যদি পাখির হাঁড়ি ঘন ঘন নড়াচড়া করে তাহলে পরে ওরা কিন্তু আর হাঁড়িতে ঢুকবে না। তো এটা তোমরা খুব লক্ষ্য রাখবে যেন নড়াচড়া পাখির হাঁড়ি যেন না করে, একদম সঠিক মাপে সঠিকভাবে টাইট করে হাঁড়িটা লাগাবে যাতে একদম নড়াচড়া না হয়, পাখি গিয়ে বসলেও পরে যেন নড়াচড়া না করতে পারে, ঠিক আছে? আর যখন ডিম পাড়বে তোমরা বুঝতে পারবে তখন, কখন কী করে বুঝবে, বেশিরভাগ সময় ওদের দেখবে ডিম পাড়ার আগে ওরা কিন্তু একটু ওদের পটি যে করে না, পায়খানা যেটা করে, ওটা একটু ভাগটা বেড়ে যায়, একটু বেশি হয়ে যায় পায়খানার ভাগটা, বা একটু পাতলা মতন পায়খানা করে এবং পায়খানার ভাগটা একটু বেশি হয়ে যায়, তখনই বুঝবেন। আর বাজরিগার পাখির হচ্ছে মেন ডিম পাড়ার লক্ষণ দেখলে বুঝতে পারবেন পেছন দিকটা ঝুলে যায়, নিচের পাখির যে নিচের দিকটা আছে ওটা ঝুলে যায়, তখনই বুঝতে হবে যে পাখি ডিম দেবে। আর তখনই আপনারা ওই হাঁড়িটা লাগিয়ে দেবেন, দিয়ে একদম সঠিকভাবে লাগাবেন আর বেশি নাড়াচাড়া করবেন না। আর বেশিরভাগ সময় গিয়ে দেখবেন না যে পাখির ডিম দিয়েছে কিনা, যখন পাখি হাঁড়ির ভেতরে থাকবে ওরা ঠিকঠাক ডিম দিয়ে দেবে, চিন্তা করার কোনো ব্যাপার নেই। তো বন্ধুরা, পাখি ডিম পাড়ার পর নিয়মিত তোমাদেরকে সফট ফুড দিতে হবে। যেমন শুধু সিড মিক্স খাওয়ালে হবে না বা শুধু দানা দিলে হবে না, তোমাদেরকে সফট ফুড দিতে হবে। তোমাদের সফট ফুডে রাখতে পারো, মানে এগ ফুড রাখতে পারো। এগ ফুড খুবই ভালো ওষুধ, মানে বলি ভালো খাবার আর কি পাখির জন্য, নিয়মিত যদি দিতে পারো, মোটামুটি সপ্তাহে 4 দিন দেবে। তো এগ ফুডের সাথে কী করবে, তোমরা একটু বয়েলড রাইস নিয়ে নিতে পারো, মানে সিদ্ধ ভাত দিয়ে ওর সাথে দিতে পারো। তবে ওটা দিলে পরে খুব ভালো, ওদের ক্যালসিয়ামের পক্ষে খুব কাজে লাগে, কারণ পাখি ডিম পাড়ার পরে একটু দুর্বল হয়ে পড়ে। তো ওরা ডিম পাড়ার পর ওরা তায়ে বসে যায়, তবে অর্থাৎ ওরা ঠিকঠাক খাওয়া হয় না। তবে ওদের কী হয়, ওই যে দানার খোসাটা ছাড়িয়ে খেতে পারে ওই সময় খুব কষ্ট হয়। তো তোমরা কী করবে, ডিম পাড়ার পর নিয়মিত সব ফুড দেবে। তোমরা বয়েলড রাইস দিতে পারো, এগ ফুড দিতে পারো, বা তোমরা একটু ছোলা একটু নিয়মিত হচ্ছে মিক্স করে দিতে পারো।
বা একটু গম দিতে পারো। গম রাত্রেবেলা ভিজিয়ে রাখলে পরের দিন সকালবেলা একটু গমও দিতে পারো, কোনো অসুবিধে নেই। এইগুলো আপনি তোমাদেরকে খাওয়াতে হবে সব ফুডে, তবে শুধু দানা দেওয়ার চেষ্টা করো না, তারপরে কিন্তু পাখি কিন্তু ক্যালসিয়াম ঘাটতি হয়ে যাবে অনেক। তো ডিম পাড়ার আগে বন্ধুরা তোমরা একটা কাজ করো, তোমরা একটা ক্যালসিয়াম কোর্স করাতে পারো। তো ক্যালসিয়াম কোর্স হিসেবে কী বলতে পারি, তোমরা ক্যালসিয়াম কোর্স অস্টোবেট 4 নামক একটা ওষুধ আছে, এটা তোমরা দিতে পারো। হাফ কাপ জলে 6 ফোঁটা করে এক পেয়ারে তোমরা এটা দিয়ে দিতে পারো, তাহলে পরে কোনো অসুবিধা হবে না। ক্যালসিয়াম কোর্সটা করানো খুব দরকার ডিম পাড়ার আগে, ঠিক আছে। আর বন্ধুরা ডিম ফুটে যখন বাচ্চা হবে, বাচ্চা হওয়ার পরে খাওয়ার পরিমাণ কিন্তু তোমাদের বাড়াতে হবে। যেখানে তুমি পাখিকে 50 গ্রাম দানা দিতে, সেখানে কিন্তু আরও 20 গ্রাম এক্সট্রা দানা দিতে হবে। সিড মিক্সটা কন্টিনিউ দিতে হবে এবং দানা রেগুলার যেন পর্যাপ্ত দানা যেন ভাটিতে সবসময় থাকে যখন পাখির বাচ্চা ফুটবে, এটা তোমাদের মাথায় রাখতে হবে। আর বন্ধুরা তখনও তোমরা সব ফুড দেবে, তবে বাচ্চা ফোটার সঙ্গে সঙ্গে সব ফুড দেওয়ার চেষ্টা করো না। সব ফুডটা দেবে বাচ্চা ফোটার ঠিক এক সপ্তাহ পর থেকে, ঠিক আছে। এক সপ্তাহ পর থেকে তোমরা হচ্ছে বাচ্চা ফোটার এক সপ্তাহ পর থেকে সব ফুডটা দেবে। আর বাচ্চা ফোটার ঠিক 4 দিন পর থেকে তোমরা একটা বি কমপ্লেক্স ওষুধ খাওয়াবে, সেটা হচ্ছে অ্যাম্বিপ্লেক্স হতে পারে বা বিকোসুল, যে কোনো একটা তোমরা ওষুধ খাওয়াতে পারো। অ্যাম্বিপ্লেক্স হচ্ছে যে কোনো পাখির ওষুধ দোকান থেকে পেয়ে যাবেন, আর হচ্ছে বিকোসুল ওষুধ যে কোনো হিউম্যান মেডিসিন দোকান থেকে পেয়ে যেতে পারো। তোমরা এটা কী করবে, এক পেয়ার পাখি যদি থাকে তোমাদের কাছে, তাহলে পরে এক পেয়ারে হাফ কাপ জলে 4 ফোঁটা করে অ্যাম্বিপ্লেক্স দিতে পারো বা বিকোসুল দিতে পারো। এটা কিন্তু বাচ্চা হওয়ার পরে 4 দিন পর থেকে দেবে। 4 দিন পর থেকে দেওয়ার 3 দিন দেওয়া হয়ে গেল, তারপর থেকে তোমরা নিয়মিত 3-4 দিন, দু একদিন ছাড়া ছাড়া 3-4 দিন সব ফুড দেবে। সব ফুডটা হচ্ছে এক সপ্তাহ পর থেকে দেওয়ার কারণ ছোটো বাচ্চা ওরা কিন্তু হজম করতে পারবে না, সেই অর্থে তোমরা কিন্তু এক সপ্তাহ পর থেকে সব ফুডটা দেওয়া আরম্ভ করবে। আর বন্ধুরা পাখিকে কিন্তু ভালো মানের গ্রিড খাওয়াতে হবে। গ্রিড বলতে কি দোকানে অনেক রকম গ্রিড পাওয়া যায়, তো ওইও দিতে পারো। আর যদি না হয় আমি ঘরে একটা গ্রিড বানানোর ভিডিও নিয়ে আসবো, তোমরা সেটা দেখে নিও। আমি দু একদিনের মধ্যে একটা গ্রিড বানানোর ভিডিও নিয়ে আসবো, তোমরা ওটাও দিতে পারো। ওটা আমি দেখিয়ে দেবো কীভাবে গ্রিড তৈরি করতে হয়। তো ওটা দেখিয়ে দিলে পরে তোমরা ওটাও খাওয়াতে পারো। কিন্তু বাইরের যে গ্রিডটা আছে ওটা কিনতে গেলে অনেক কস্টলি হয়ে যায়, ওই জন্য আমি একটা গ্রিড বানানোর ভিডিও বানিয়েছি, ওটা তোমাদেরকে শেয়ার করবো খুব শীঘ্রই, দু একদিনের মধ্যেই আনবো ভিডিওটা। ভিডিওটা পুরো দেখলে আশা করি তোমাদের কোনো কাজে লাগবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর একটি লাইক কমেন্ট করে দিও আর নতুন নতুন ভিডিও পেতে গেলে।